বারাণসীর উত্তরে মালব্য ব্রিজের কাছে আজকের রাজঘাট অঞ্চলই ছিল অতীতের Varanasi বা কাশীর প্রাণকেন্দ্র। রাজাদের ঘাট থেকেই জায়গার নাম হয় রাজঘাট। নতুন এই নমোঘাটের ঠিক ওপরের অংশেই বিশাল জায়গা জুড়ে আজও দেখা যায় সেই রাজধানী অঞ্চলের ধ্বংসাবশেষ। Varanasi রেল স্টেশন থেকে এই জায়গাটির দূরত্ব সাত কিলোমিটার। Varanasi থেকে সারনাথে যাওয়ার মাঝখানেও ঘণ্টা দুয়েকে দেখে নেওয়া যায় এই রাজঘাট অঞ্চলটি। সাড়ে তিন হাজার বছর আগের প্রাচীন জনপদ। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে থাকার জন্য জায়গাটি খুব সুন্দরভাবে সংরক্ষিত রয়েছে। সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে। নিজের মোবাইল দিয়ে নিজেই টিকিট করে নিতে পারেন আপনার পরিবারের। মাথাপিছু পঁচিশ টাকা।
হ্যাঁ।
উনিশশো চল্লিশ সালে কাশী রেল স্টেশন তৈরি করার সময় এই অঞ্চলটি আবিষ্কৃত হয়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কৃষ্ণদেব, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের এ কে নারায়ণ প্রমুখের উদ্যোগে ও গবেষণায় জানা যায়, বারাণসীর এই অঞ্চলটিতে প্রায় সাড়ে তিন হাজার বছরের প্রাচীন জনপদ ছিল। কাশীর রাজাদের এই বাসস্থান সরতে সরতে দক্ষিণে রামনগরে চলে যায়। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বলবন্ত সিং রামনগরই গড়ে তোলেন তার দুর্গপ্রাসাদ। বলবন্ত সিংয়ের মন্ত্রী ও সেনাধ্যক্ষ লাল খানের স্মৃতিতে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তৈরি করা হয় এই সমাধি মন্দির।
প্রাচীন ভারতের যে ষোড়শ মহাজনপদ ছিল তার মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে এই কাশীরাজ বা কাশী। এই কাশীরাজদের মধ্যে অনেক রাজা রাজত্ব করেছে বিভিন্ন সময়ে। অষ্টাদশ শতকে বলবন্ত সিং, এই বলবন্ত সিং নামে যে রাজা ছিলেন কাশীরাজ, তার সেনাধ্যক্ষ ছিলেন এই লাল খান। এই লাল খানেরই সমাধি হচ্ছে এটা। লাল খানের খুব ইচ্ছে ছিল যে তার সমাধি যেন, মৃত্যুর পর তার সমাধি যেন এই গঙ্গার পাড়ে এইরকম একটা জায়গায় হবে, যেখান থেকে তিনি পুরো কাশী রাজ্যটা দেখতে পাবেন, মৃত্যুর পরও যাতে দেখতে পারেন, এরকম একটা ভাবনা থেকে।
কাশীর আসল রাজা যে, সে কিন্তু এখনও আছে। গঙ্গার ওপারে রামনগর বলে একটা জায়গা আছে, ওখানে এখনও কাশীরাজের প্যালেস রয়েছে। পরবর্তীকালে যে কাশীরাজ যারা রাজত্ব করেছেন তাদের প্রাসাদ রয়েছে এবং একটা বিরাট ফোর্টও আছে। এই ফোর্ট এবং প্যালেস এই দুটোই দেখবার মতো জায়গা। মূল বেনারস থেকে প্রায় তেরো চোদ্দ কিলোমিটার আরও দক্ষিণে, এইখানে লোকে যায় বেড়াতে।
গেট দিয়ে ঢুকে ডান পাশের এই অংশগুলো দেখে মনে হতে পারে এগুলোর প্রাচীনত্ব আর কত হবে। একদমই ঠিক, এগুলোর বয়স আড়াইশো বছর। রাজঘাটের সামান্য দক্ষিণে আজও আছে গাদাবালা ঘাট। রাজঘাটের উপরেই ছিল গাদাবালা দুর্গ। মৌর্য ও গহদাবালা শিলালিপি রাজঘাটকে বারাণসীর অন্যতম পবিত্র স্থান হিসেবে চিহ্নিত করে। বারো শতক পর্যন্ত এই অঞ্চল ছিল ব্যস্ততম, কিন্তু ধীরে ধীরে লোকেরা দক্ষিণাঞ্চলে স্থানান্তরিত হতে থাকলে এই অঞ্চলের গুরুত্ব কমে যায়। বারাণসীর প্রাচীনত্ব সম্পর্কে যে ধারণা এতদিন প্রচলিত ছিল, এই আবিষ্কারের মধ্য দিয়ে তা প্রমাণিত হয়েছে যে এই Varanasi সাড়ে তিন হাজার বছরের প্রাচীন।
এই যে নিচের দিকের এই জায়গাটা, এই জায়গাটা লাগছে অনেকটাই নালন্দার মতো। নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে ধ্বংসাবশেষ, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষের মতোই জায়গাটা, পুরো বিরাট এলাকা।
এবার চলুন জায়গাটা একটু ঘুরে দেখি।
এই অশ্বত্থ তলায় আমি বসে ধ্যান করব।
আমরা যে জায়গাটায় আছি এটা বারাণসীর সবচেয়ে পুরনো জায়গা রাজঘাট। খ্রিস্টপূর্ব প্রায় এক হাজার দুশো বছর আগে এই বারাণসীর এখানেই ছিল প্রাচীন জনপদ, এখানেই ছিল রাজার দুর্গ, রাজধানী এবং সবকিছুই। কিন্তু এটাই আস্তে আস্তে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে বিভিন্ন আক্রমণের ক্ষেত্রে। এই আক্রমণ হয়ে যাওয়ার পর এই জায়গাটা পুরোটাই ধ্বংসস্তূপে পরিণত হয়। তারপর দীর্ঘকাল ধরে এই জায়গাটা চাপা অবস্থায় ছিল, কেউ তার খোঁজও রাখতো না। উনিশশো চল্লিশ সালে যখন এই কাশীতে রেল স্টেশন তৈরি হয়, রেলপথ তৈরি হয়, এই তখন এই জায়গাটায় খোঁড়াখুঁড়ির ফলে আস্তে আস্তে এই পুরো জায়গাটাকে খুঁজে বার করা হয়েছে, এই জায়গার ইতিহাস জানা শুরু হয়েছে এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই পুরো ব্যবস্থাটা আমাদের কাছে তুলে ধরেছে। এবং তারপর থেকে লোকে অল্প বিস্তর জানছে, ইতিহাস জানছে এবং বেনারসের যে পুরনো ইতিহাস, আজ থেকে প্রায় তিন হাজার বা সাড়ে তিন চার হাজার বছর আগেকার যে ইতিহাস, তা জানতে গেলে এই সমস্ত অঞ্চল থেকেই আমরা জানতে পারি। সবচেয়ে মজার জিনিসটা হচ্ছে এই যে বেনারস থেকে বেনারসের যে মূল জায়গা, যে গোধুলিয়া, যেখানে আমরা বেড়াতে যাই, সব জায়গায় ঘুরি ফিরি, এইখানকারই অঞ্চলের লোকেরা খুব কম পরিমাণে এবং যারা বেড়াতে আসে তারা খুব কম পরিমাণে এই জায়গাগুলোতে আসে। আমাদের রাজঘাটটা যে অত্যন্ত পুরনো জায়গা তার সবচেয়ে বড় প্রমাণ হলো এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরেই সারনাথ। সারনাথ তখনকার সময় তৈরি, সম্রাট অশোকের সময়, অর্থাৎ খ্রিস্টপূর্ব প্রায় দুশো কি তিনশো বছর আগে। কাজেই সারনাথের মতো এই জায়গাতে বুদ্ধদেব যেখানে এসেছিলেন তার পাঁচজন শিষ্যের খোঁজে, সেইটা যদি ঐতিহাসিক জায়গা হিসেবে তখনকার সময় খ্যাতি লাভ করে, তাহলে এই জায়গাটা তারও আগে ছিল, এটা নিশ্চয়ই প্রমাণ করা যায়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে এই যে এলাকাটা, এলাকার এই যে প্রাচীন যে স্থাপত্য বা সেই স্থাপত্যটা যদি দেখা যায়, দেখা যাবে এপাশ থেকে দেখলে এখানে এক একটা ইটের মতো মনে হচ্ছে, এই জায়গাগুলো এক একটা ইটের মতো চওড়া মনে হচ্ছে, কিন্তু এপাশ থেকে দেখলে পরে বোঝা যায় এগুলো কিন্তু ইট নয়, এগুলো একদমই পাথরে তৈরি এবং এইগুলো অধিকাংশই হচ্ছে গিয়ে ওই বিভিন্ন ধরনের বেলে পাথর এইসব দিয়ে তৈরি। কাজেই ইটের কনসেপশন কিন্তু তখনও ছিল। পোড়ামাটির যেসব হরপ্পা মহেঞ্জোদারোতে আমরা পাই সেসবগুলোর সঙ্গে তুলনা করলে পরে সেসব জায়গায় ছিল, কিন্তু আমাদের এখানে এই ধরনের জিনিসগুলো পাওয়া যায়। এটাতে প্রাচীনত্বের একটা বিশেষত্ব পাওয়া যাচ্ছে যে এই জায়গাটা অনেক দিন ধরেই আমাদের কাছে এখানে চাপা পড়ে রয়েছে, প্রায় দু হাজার বছরের বেশি সময় ধরে বা আরো বেশি সময় ধরে।
প্রাচীন এই ধ্বংসাবশেষ থেকে পাওয়া গেছে অসংখ্য পুরাতাত্ত্বিক সামগ্রী, পোড়ামাটির মূর্তি, মৃৎপাত্র, ধাতব বস্তু, অলঙ্কার, খ্রিস্টপূর্ব নবম শতকের ইটের কাঠামো পর্যন্ত।
প্রত্নতাত্ত্বিক এইসব সামগ্রীগুলি শুঙ্গ কুষাণ যুগ থেকে শুরু করে মধ্যযুগ পর্যন্ত সময়কালের বলে মনে করা হয়। খনন কার্যের ফলে পাওয়া এইসব দুর্মূল্য সামগ্রীগুলি সংরক্ষিত রয়েছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ভারত কলা ভবনে। আজকের নমোঘাটের বড় বড় ফলকগুলিতেও রয়েছে প্রাচীন বারাণসীর এইসব ইতিহাস।
এই এটার সাথে কোন জায়গার তুলনা করা যায় বল দেখি? এই নিচের এলাকাটা, এই পুরো এলাকাটা
নালন্দাতে আছে, অনেক জায়গাতে আছে।
একদম নালন্দার সাথে তুলনা করা যায়।
হুম।
দারুণ জায়গা, ওইদিকে চল।
হুম।